কালকের ভিডিওটা ঠিক এখানেই শেষ করেছিলাম। আমরা বাজার করতে গেছি, এসে আর রান্নাবান্না কি করেছি না করেছি কালকে রাত্রে, মানে কালকে তো আমরা এসে রুমে পৌঁছেছি। তো কালকে দেখলাম আমরা বাজারে গেলাম, তখন চাল, রসুন, পেঁয়াজ, আলু, মানে যা যা লাগে অল্প অল্প করে সব কিনে এনেছি, কারণ ডাক্তার কি বলে না বলে পরে দেখা যাবে। তো অল্প একটু মাংস নিয়ে এসেছিলো মানুর বাপি। সবজির তো ভীষণ দাম এখানে, আর একটু আলু, একটু টমেটো সব কিছু এনেছে। তো আমরা বাজার থেকে আসার পরে একটু চা খেয়ে মানুর বাপি চলে এসে রান্না করতে, ভাত আর মাংস করবে। তো এখানে রাত্রেবেলা মাছ সেরকম একটা পাওয়া যায় না, কিন্তু দিনে যে ওই CMC র সামনে বাজারটা আছে ওখানে কিন্তু ভালো মাছ পাওয়া যায়। তো কালকে যাব ডাক্তারের কাছে তাড়াতাড়ি, ও বলছে একটু সকাল সকাল উঠতে হবে, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো। তো আমি এদিকে নাইটিটা ছিঁড়ে, কারণ ঘরের মধ্যে পা দিচ্ছি তো কেমন যেন লাগছে, বারবার পা না মুছতে পারলে একটা অভ্যাস না, ভালো লাগছে না। তো আমি নাইটিটা ছিঁড়ে ছিঁড়ে দেখো এমন ছিঁড়া ছিঁড়েছি নাইটিটা টুকরো টুকরো হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি এদিকে ঘরের দিকে কাজ করছিলাম, ও রান্না করছিল। তো আমি মাঝে মধ্যে গিয়ে একটু ভিডিও করলাম। তো ভাত হয়ে গেছে, এই যে শুধু মাংসের তরকারি করবে আর কিছু না। তো রাত্রিবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। পরের দিন সকালবেলা আমি আর মানু শুয়েছিলাম। আমি সাতটার সময় একবার টের পেয়েছি, উঠিনি ইচ্ছা করে, কারণ অতটা ব্যস্ত নেই, একটু লেটে গেলেও হবে। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে আমরাও মোটামুটি আছি। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সাড়ে সাতটা, মানুর বাপি বাজার থেকে দেখো মাছ আর শাক নিয়ে এসছে।
সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও মোটামুটি আছি প্রভুর আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে। তো এই যে এখন হসপিটালে যাচ্ছি, নটা বাজে। খেয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করেই সব কিছু করেই শাক আর মাছ ভাজা, লাল শাক আর মাছ ভাজা, মাছ পুঁটি মাছ বড় বড় ছিল, মানুর বাপি আমরা শুয়েছিলাম তখন গিয়ে নিয়ে এসে তো খাওয়া দাওয়া করেই যাচ্ছি। দেখো রিপোর্টে যাই আসুক, পেটে দুটো দিতে হবে সারাদিনের নামে। এই যে যাচ্ছি আস্তে আস্তে রাত হয়ে যাবে, কারণ বিএমটিদের আস্তে আস্তে লেট হয়। তো এর জন্য বাপি বললো একবারে খেয়ে নাও, খেয়ে দিয়ে পরে চলো। তাই লেটেই যাচ্ছি। ওই আমাদের তো ব্লাড টেস্ট করতে হবে না, টেস্ট তো করাই আছে। তো চলো যাই, প্রচুর পরিমাণে টেনশন হচ্ছে কি হবে না হবে রিপোর্টে। তো সবটাই যেন ঠিকঠাক হয়, তোমাদেরকেও যেন খবর দিতে পারি। তো চলো।
তো আমরা পেট ভরে খেয়ে দিয়ে এখন আমরা বেরিয়ে গেছি। তো আমরা যখন বেরোচ্ছি, আমাদের পাশের রুমে একটা কাকিমা, এই যে ক্যান্সার দেখলেই বুঝতে পারছো। তো মানু যেহেতু ব্যাগটা ওইভাবে <laughs> নিয়ে যাচ্ছে, ও আমাকে আমাকে বলে কি আমার এই ব্যাগটা ও নেওয়ার জন্য সবসময় ব্যস্ত হয়ে যায়, আমার থেকে ও বেশি নেয়। তো বলছে কি এই যে দিদিমণি কোথায় বাড়ি, দিদিমণি কোথায় চললে, কাকিমার বাড়ি হচ্ছে বাংলাদেশে। তো মানুকে দিদিমণি দিদিমণি বলে ডাকছে, দিদিমণি তুমি কোথাকার দিদিমণি, কোন স্কুলের দিদিমণি, মানুষের সাথেই আর কি করছে আর কি, নাতি সম্পর্কে হয় তো। তো আমি বলছি কাকিমা তোমাদের বাড়ি কোথায়, কাকিমার সাথে এখানে আবার একটু কথা বললাম অনেকক্ষণ। তো কাকিমা বলছে বাংলাদেশে বাড়ি। তো মানুর বাপি আমি কথা বললাম একটু কাকিমার সাথে পাঁচ মিনিট মতন, তারপরে আবার রওনা দিলাম হসপিটালের দিকে।
দেখো মানু ব্যাগটা দিচ্ছে না, রাস্তায় ওর বাপি ওকে বকা দিয়েছে, এই ব্যাগটা তুই দে, ব্যাগের মধ্যে ডায়েরি রয়েছে, তো তারপরে ছাতা, জলের বোতল, তুই পারিস? ও বলছে আমি পারি পারি। ও আমার এই ব্যাগটা নেওয়ার জন্যে এত ব্যস্ত হয়ে থাকে। আর এই ব্যাগটার মধ্যে স্যারের ফটো রয়েছে, আর কিছু নেই এই ব্যাগটার ভিতরে, ওর বাপির হাতে রয়েছে। যাই হোক, আমরা এই যে চলে এসেছি, হাঁটতে হাঁটতেই আসি, একটু ভিতরের দিকে আমাদের রুমটা, কোনো ব্যাপার নেই, পাঁচ মিনিট হেঁটে হেঁটে চলে আসি। এসে দেখছি প্রচণ্ড লাইন। তো যাই হোক, আমরা এই বাসটার এখানে লাইন দিয়েছি, এটা আর কি এমার্জেন্সি যে পেশেন্টগুলো সেইগুলো আর কি এটা লাইন দিতে হয়। তো আমরাও এখানে লাইন দিয়েছি, যথারীতি আমরা তাড়াতাড়ি জায়গা পেয়ে গেছি। একদম লাস্ট সীমানায় গিয়ে বাসের আজকে আমরা একদম লাস্ট সীমানায় বসেছি। তো যাই হোক, যাওয়া নিয়ে হচ্ছে কথা, লাস্ট বা ফার্স্ট, বাস তো যাবেই। তো আমাদের আর লাইন দিতে হয়নি, না হলেও লাইনে পাঁচশো থেকে ছশো লোক রয়েছে। তো আমাদের তো যেহেতু বিএমটি এত লোকের ভিড়ের মাঝখানে, ওরা তো জানেই, এটা তো কিছু বলার নেই, এটা আমরা সবাই জানি। আর আমার ভিডিও তোমরা এক বছর ধরে দেখছো, মানুর বিএমটি যে এক বছর হয়েছে। তো হসপিটালে চলে এসেছি, কালকের থেকে একটু মনে হচ্ছে হালকা আছে, কারণ কালকে কেমো পেশেন্ট, এটা তো মনে করো এখানে অনেক রকমের ডিপার্টমেন্ট আছে, চারটে পাঁচটা ডিপার্টমেন্ট আছে। তবু কালকের থেকে মনে হচ্ছে কিন্তু আজকে বাসের লাইনের ওখানেও একটু ভিড়টা কম দেখলাম কালকের তুলনায়। এখানেও দেখছি একটুখানি ভিড়টা কম, যেহেতু আমাদের হিমাটোলজি ডিপার্টমেন্টে আমাদের পুরনো পেশেন্টদের দেখবে, শুধু বিএমটি পেশেন্টদের, কোনো নতুন পেশেন্ট না। ওইখানেও একটু ভিড়টা কমই হবে আজকে। তো আমরা যাচ্ছিলাম ভীষণ আনন্দ উদ্বেগেই যাচ্ছি। প্রথমে গিয়েই প্রভুকে প্রণাম করে, চার্চে গিয়ে প্রভুকে প্রণাম করে তারপরে আমরা হসপিটালের ভিতরে ঢুকি। সব সময় যখনই আমরা হসপিটালে যাই, আসি আর কি, যখনই হসপিটালে আসি তখনই আগে প্রভুকে প্রণাম করে তারপরে হসপিটালের গেটের ভিতরে আমরা ঢুকবো। তবে এইদিকে প্রভুকে প্রার্থনা করে আমরা ভিতরে ঢুকে গেছি, ভীষণ আমাদের আনন্দ উদ্বেগে আমরা যাচ্ছি। কিন্তু আমাদের মাথায় যে আজকে এরকম বজ্রঘাত পড়বে আমি তো ভাবতেও পারিনি, কারণ তোমরা সবটাই জানো, বাড়ির থেকে জেনে বুঝে শুনে সব কিছু করেই এসছি। তো ওখানে প্রভুকে প্রণাম করে আমি এসছি পেলে রুমে। তো পেলে রুমে বসে রয়েছি ঘন্টার পর ঘন্টা, যদিও আমরা দশটা সাড়ে দশটার মধ্যে হসপিটালে পৌঁছে গেছি, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। কী ব্যাপার, মানুর বাপির আজকে কোনো পাত্তা নেই। ও ফোন করে আমাকে, আমি বাইরে আসি, না হলে আমি পেলে রুমেই থাকি। তো মানু একটা হাতের সুন্দর একটা কাজ করেছে, ওটা আনতে মনে নেই, মানে আমাদের মন পরিস্থিতি, মনটা বা পরিস্থিতি এতটাই খারাপ ছিল, দুটোর পরে আমাদের মাথায় বজ্রঘাত পড়লো, ওটা আর আনতে খেয়ালই নেই। তো একটা সুন্দর জিনিস মানু করলো। আর এই মেয়েটার হচ্ছে ক্যান্সার। তো মানু আর এই মেয়েটা আর কি ওই যে সেই মিলাই যে ওয়ান টু থ্রি ফোর ওই গেমটা খেলছিল, এই গেমটা আমরাও খেলেছি। তো এখনও মানু ওই গেমটা এখনও খেলে, সেই আমাদের খেলাটা। তো মানুর বাপিকে আমি সাড়ে বারোটার সময় ফোন করে বললাম, কী গো তুমি কোথায়? ও বললো আমি এখানে আছি। এই যে দিদিভাইকে দেখছো, এই দিদিভাই বাংলাদেশ থেকে এসছে, একা একা তো অনেকটা অসহায় মানুষ। উনি কিছুতেই ওনার মানে স্বামীকে ভর্তি করতে পারছিল না, কীভাবে করবে কি না করবে, ওনার স্বামীর ক্যান্সার। তো আমি ওর বাপি বললো আমি এরকম জায়গায় আছি। তো আমি যথারীতি আমি আবার সেই জায়গায় গেলাম, দেখি কি হয়েছে। তো দিদি আমাকে আস্তে করে বললো ওনার স্বামীর ক্যান্সার হয়েছে।
তো মানুর বাপি এখানে সারাদিন ব্যস্ত ছিল, কিভাবে ভর্তি করবে, কি করতে হবে না করতে হবে আমি জানি না। নিচের থেকে কি করে মানুর বাপির সাথে পরিচয় হলো। ও বলছে দেখো আমরা যখন হসপিটালে সবাই আসি বিপদে পড়েই আসি, মানুষকে উদ্ধার করাটাই হচ্ছে আমাদের কাজ। তো মানুর বাপি এইদিকে সারাদিন এই দিকটাতেই ছিল, কোনো ব্যাপার নেই, আমরা তো প্লে রুমেই বসে আছি, মানুর বাপি তো বসেই থাকতো। সেই টাইমটা যদি একজনকে ও সাহায্য করতে পারে তো সেটা তো খুবই ভালো কাজ একটা। তো ওইখানে ভিতরে মানুর বাপি চলে গেছিলো কাগজপত্র করতে, দিদি এখানে দাঁড়িয়েছিল। তো আমিও এখানে এসে পাঁচ মিনিট দাঁড়ালাম। দাঁড়ানোর পরে মানুর বাপি এখানে ছিল, আমি প্লে রুমে চলে গেছি। ও আর কি ভর্তি টর্তি করার জন্যে আর কি, কথা বলতে পারে না তো বাংলাদেশের মানুষ বুঝতেই পারছো হিন্দিতে। তো মানুর বাপি আর কি সেটাই বলে দিচ্ছিলো সিকিউরিটিকে যে কীভাবে কী করতে হবে না করতে হবে। তা ওর বাপি পরে মনে হয় অ্যাডমিট করে দিয়ে এসেছিলো। যাই হোক, বললো যে এখনও, আমি জিজ্ঞেস করছিলাম কী গো অ্যাডমিট করতে পেরেছো পরে আর কি লাস্টে একটার দিকে, কারণ আমাদেরও একটার দিকে নিচে গিয়ে কিন্তু কাগজপত্র মানে এন্ট্রি করতে হয়, একটার থেকে আমাদের এন্ট্রি করা হয়ে যায়। তো আমি ওকে এটাই বলে গেলাম, ও বললো তুমি মেয়ের কাছে যাও, আমি এখানে আছি, আমি ঠিক একটার সময় এন্ট্রি করে নেবো। তো আমি বললাম ঠিক আছে। তো আমি বললাম তোমার ডায়েরিতে দেখো মানুর যে এন্ট্রি করবে অ্যাপার্টমেন্ট যে ডাক্তার দেখবে ওটা তোমার কাছে ঠিকঠাক আছে নাকি, মেয়ের কার্ড আছে নাকি। তো দেখছি এখানে মেয়ের মানুর আর কি কার্ডটা নেই, হসপিটাল কার্ড নাম্বারটা। তো বলছে এটা হচ্ছে আমার হসপিটাল কার্ড নাম্বার, ও বলছে তোমারটা রয়েছে মেয়েরটা নেই। তো আমি আবার দৌড়াতে দৌড়াতে চলে আসলাম যে হসপিটাল কার্ডটা আবার ফেলে থুয়ে আসিনি তো রুমে, আমার ব্যাগে আছে তো। তা এসে দেখছি হ্যাঁ আমার ব্যাগে আছে। তো আমি আবার ওকে ফোন করে দিলাম তুমি টেনশন করো না, মানুর হসপিটাল কার্ড আমার কাছে আছে। আমি গিয়ে আবার ওকে তাড়াতাড়ি দৌড়ে দিয়ে আসলাম। তো ও ওইখানে আমি এইখানে, তো এখানে গেম খেলছে ওরা অনেকটা টাইম। আমরাও এখানে মায়েরা সব গল্প করছিলাম। এখানে যেমন বাচ্চারা, তোমরা জানোই এখানে যেমন বাচ্চারা গেম খেলে, তো আমরাও আর কি মায়েরা গল্প করি। এই গেমটা আমরাও খেলেছি একটা সময়, এখন আমাদের বাচ্চারা আর কি খেলছে। ইতিমধ্যে আজকে আবার সৃষ্টির সাথে দেখা হয়ে গেল। সৃষ্টির মা এসে, ও আমরা যখন সেঞ্চুরি একসাথে থাকতাম, তো ওখান দিয়ে আমাদের একটার সময় বেরিয়ে গেছিলাম, মানে বেরিয়ে গেছি, এবার আমাদের ডাক্তার দেখাতে হবে। ওই যে সৃষ্টিকে তোমরা আবার অনেক দিন পরে দেখলে, আমরা সৃষ্টির প্রায় দেড় বছর হয়ে গেছে, ওর অলরেডি দুটো ভ্যাকসিন হয়ে গেছে, আজকে তিনটে ভ্যাকসিন দেবে। এখনও জানি না কি হবে না হবে, ওর রিপোর্টে কি আসবে। আর বুকের মধ্যে ধর ধর ধরপড় করছে, কি আসবে রিপোর্টে, কি আসবে রিপোর্টে। তো আমরা চলে আসলাম, মানুর বাপি চলে গেছে ওখানে এন্ট্রি করতে, আমরা এখানে মানুর আগে হাইট ওয়েট চেক করব। তো মানু এখানে এসে দেখছে যে অ্যানা ম্যাম আছে নাকি। তারপরে এখানে মানু আবার অনেকক্ষণ অ্যানা ম্যামের সাথে গল্প করলো, দেখলো হ্যাঁ অ্যানা ম্যাম আছে। তো অ্যানা ম্যাম তখন আর কি টিফিন করছিলো, তো আমরা এখানে দু মিনিট বসেছিলাম। তারপরে অ্যানা ম্যামের সাথেও কথা বললো। এখানে মানু আর সৃষ্টি হাইট ওয়েট চেক করার জন্য বসে আছে লাইন দিয়ে আর কি। সৃষ্টির মা আর মানুর বাপি নিচে গেছে, সৃষ্টির মায়ের কাছে কাগজ পাঠিয়ে দিয়েছে। তো ওরা হাইট ওয়েট চেক করেছে, করতে গেছে দুই দুই বান্ধবী, আর আমরা এখানে দুই বান্ধবী বসে আছি। ওই আমার ইউটিউবের কথা, ফেসবুকে ওরা আছে, ইনস্টাগ্রামে আছে, তো আমাদের ভিডিও দেখে, তাই আর কি এখানে গল্প করছি। মানু আর সৃষ্টি নাচতে নাচতে দুজন চলে আসলো হাইট ওয়েট চেক করে।
এখনও কাগজ এখানে এন্ট্রি করাতে হবে, দুটো বাজলে ওটা আবার হয়। তো ভীষণ আমরা ততক্ষণ আনন্দ ছিলাম। বিক্রম স্যারের ঘরের সামনেই আমরা বসে আছি, এখানে সব প্রফেসররা বসে। তো আমরা বললাম যে ওখানে গিয়ে জিজ্ঞাসা করো কখন আর কি কুপন দেবে বা কখন কি করবে, কোন ডাক্তার আগে দেখবে। তো এদেরকে তখন মাত্র দেড়টা বাজে, এদেরকে আবার বলছে এই মানে আর কি বাচ্চা তোরা, হিন্দিতে যেটা বলে, বস তোদেরকে আমরা দুটোর সময় ডাক দেবো। তো ইতিমধ্যে আমরা এখানে বসে আছি। তো মানুর বাপি এখানে লাস্টে ওরা বলছে কি আমরা যাব না, তুমি যাও। তো মানুর বাপি ঠিক আছে লাইন দিয়ে দাঁড়ালো দুটোর সময়। তো দুটোর সময় আমাদের এখানে যত কাজ ছিল সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের আর কি ডাক্তার দেখবে। তার মধ্যে আরিফা ম্যামের সাথে একবার মানু দেখা করেছে। তো আমরা জানতামই না আজকে যে মানে আমাদের মাথায় এরকম একটা খবর আসবে যে স্যার আজকে থাকবে না। বিশেষ মানে কি বলবো, মানে আমরা মনে হচ্ছে যেন আকাশ থেকে পড়েছি, কি হবে। কালকেও স্যারকে দেখলাম, কালকে আমরা যখন প্লে রুমে ছিলাম তখনও দেখলাম স্যার আসলো। কালকে তাড়াতাড়ি স্যার কিন্তু মানে কেমো পেশেন্টদের দেখলো। তো এখানে দাঁড়িয়ে আছি, প্রায় চারটে বেজে গেছে। জুনিয়র ডাক্তার এখনও রিপোর্ট দেখতে পাচ্ছি না কি হবে না হবে, কারণ আজকে ডাক্তার কম আর অন্য ডাক্তার এতগুলো বিএমটি পেশেন্ট দেখবে, একটু তো চাপের ব্যাপার তো আছেই, যার পেশেন্ট সে যদি না থাকে। তো ওখানে আমরা প্রায় আজকে রিপোর্ট দেখতে দেখতে চারটে সাড়ে চারটে বেজে গেছে, কিন্তু তার আগেই জেনে ফেলেছিলাম যে স্যার নেই। মনটা মনে হচ্ছে খুবই খারাপ, মানু তখন মনে হচ্ছে ভেঙে পড়েছে, আমিও ভেঙে পড়েছি যেই শুনেছি স্যার নেই। তো মানুর মনটা ভীষণ খারাপ, এখানে বসে আছি কখন দেখবে কখন দেখবে, কিছুতেই না টাইম যেন কাটছিল না, কখন দেখবে। যাই হোক আমাদেরকে বললো যে অনু ম্যাম দেখবে। অনু ম্যাম ভীষণই একজন ভালো ডাক্তার, আর সৃষ্টির ডাক্তার, সবসময় ম্যাম পজিটিভ কথা বলে। তবু মনে হয় যেন কি আমরা যার পেশেন্ট সে নেই, মানে কতটা যে খারাপ লাগছে বলে বোঝাতে পারবো না। যে আবার কি ওই আগের মতন আমার কপালে কি, আমার কপালটাই কি খারাপ, আমি তো মরা, ভগবান কি আমার দিকে দেখে না, আমি তো মরা, মরার উপরে আমাকে খাড়া দেয়। আজকে যদি স্যার না থাকে কি বলবে রিপোর্টে, আবার থেকে যেতে হবে, এত টাকা কোথায় পাবো যখনই আসছি। কিন্তু আমি তো বাড়ির থেকে জেনেই এসেছি স্যার আছে। আরিফা ম্যামও বললো, হট করে আমাকে মেসেজ করলো যে আজকে আসবে না। তো কিছু করার নেই, দেখো সবাই চলে গেছে, আমরা বসে আছি। প্রায় আমাদের ডাক্তার দেখাতে দেখাতে সাড়ে ছটা বেজে গেছে, মানে ছটা তো বেজেই গেছে, সাড়ে ছটা বেজেছে তারও কারণ আছে। তো মাথা যন্ত্রণা করছে, সারাদিনে চা খাইনি আসার পরের থেকে, কারণ এখানে চা খেতে গেলে কুড়ি টাকা করে লাগে, কুড়ি কুড়ি চল্লিশ মানে আশি টাকা। তো কালকে আমরা অনেকবার চা খেয়েছিলাম, আজকে চাই খাইনি। লাস্টে মানুর বাপি দেখো প্রায় এখানে ছটা দশ পনেরো বেজে গেছে, এখনও জুনিয়র ডাক্তার কাউকে নেই, সবাই চলে গেছে, এখনও কিছু লেখানো লেখাপত্রর কাজ কিচ্ছু হয়নি। তো ওর বাপি বলছে আগে একটু চা খেয়ে নিই, মাথা ঠান্ডা করে তারপরে সব কাজ করি। তো এখান থেকে ওর বাপি আর কি দুটো চা নিল, দুটো চা খেয়ে আমাদের যে প্রথম জুনিয়র ডাক্তার দেখলো রিপোর্ট আসবে কি করে, মানে তাকে আমরা খুঁজে পাচ্ছি না, মানে সব কিছু লেখাপড়ার কাজ তো তার কাছে করতে হবে। আর তোমাদের এই জায়গাটার কথা মনে আছে? এটা হচ্ছে সেই আমাদের বিএমটি জায়গা, আমাদের যে বিএমটি হয়েছিল, এই যে এই দিক দিয়ে যে মানুর বাপি আমাকে প্রেশারে ভাত দিত, নার্সরা ভিতরে নিয়ে যেত, ঠিক এখানে এসে আমরা দাঁড়িয়ে আছি ওই ডাক্তারকে ধরার জন্যে। ডাক্তার কোথাও নেই, কোথাও নেই, কোথায় গেল ডাক্তার, কোথায় গেল? তো আমরা বিএমটির থেকে যখন বেরিয়ে আমাদের নর্মাল ওয়ার্ডে দিয়েছিল, সেখানে এসে ম্যামকে বললাম, ম্যাম এই জুনিয়র ডক্টর, মানে স্লিপটা দেওয়ার সঙ্গে সঙ্গেই বলল। তো মানু ওটাই ভালো করে দেখছে। আমি বলি এইটা তোর বাবা এদিক দিয়ে ভাত দিত, ওর বাপি আর কি দেখাচ্ছে। মানু তো তখন দেখতে পাইনি, মানুকে বের করেই তো ট্রে করে নিয়ে গিয়ে নর্মাল ওয়ার্ডে দিল। তো মানু এগুলো কিছুই দেখেনি, তো ও আজকে সেটাই দেখছে। ও বলছে এই জায়গায় আসতেই তো আমার ভীষণ পরিমাণে ভয় লাগে, মানে এমনই একটা খতরনাক জীবন নিয়ে খেলা এই জায়গাটা, বিএমটি রুমটা। তো ওখান থেকে দেখছি যে ডাক্তার, ওই যে ডাক্তার ঢুকছে, এখান থেকে প্রায় লিখতে লিখতে সাড়ে ছটা বেজে গেছে। তো কখন রুমে যাব, কখন কি করব? তো এখান এখান থেকে মা মানে আর কি বলছে যে অনু ম্যাম তো দেখেছে, অনু ম্যাম তো ভীষণই ভালো, ডাক্তারও গল্প করলো, অনেক গল্প করার পরে যে না আমাদের মনে খুঁতখুত খুঁতখুত লাগ লাগছে, যতই স্যারকে দেখায় না দেখায় আপনি একটা অ্যাপার্টমেন্টের কাগজ করে দিন, আমি যদি ভালো লাগে আমি রুমে গিয়ে আমার বাড়ির লোকের সাথে আমি ডিসকাস করি, আলোচনা করি সবার সাথে যে কী করব, আমরা কি বাড়ি চলে যাব, ম্যাম তো ওষুধ লিখে দিয়েছে, আবার তিন মাস পরে আসতে বলেছে, নাকি স্যারকে দেখিয়ে যাব, কি করব। তো জুনিয়র ডক্টর বললো কোনো ব্যাপার নেই, তোমাদের যেটা ইচ্ছা হবে সেটা আমি অ্যাপার্টমেন্টের কাগজ দিয়ে দিলাম, যদি ভালো লাগে কালকে এসে আবার অ্যাপার্টমেন্টে অ্যাপার্টমেন্ট নেবে, মানে নেক্সট অ্যাপার্টমেন্ট মঙ্গলবারের। তো এখানে এসে বিল টিল পেমেন্ট করে নিলাম, মানে ডাক্তারের যে টাকা দিতে হবে নশো টাকা, সেটা তো তোমরা জানোই। তো এখানে এসে সব কিছু পেমেন্ট টেমেন্ট করে তারপরে যাব আমরা রুমের দিকে। তো লিফটে আস্তে আস্তে মানুর বাপিকে কে মনে হয় ফোন করেছে আমি ঠিক জানি না, হয়তো আমার দাদা টাদা হয়তো কেউ হবে ফোন করেছে, আমার ফোনে কেউ ফোন সেরকম একটা করে না, জানে একেতেই ডাক্তার পায়নি, কিসের থেকে কী বলবো, মাথা খারাপ থাকে, আমার বড়দা জানে যে বোনের মাথা ঠিক থাকে না, টেনশানে চিন্তা ভাবনায়, তো মানুর বাপিকেই বেশি ফোন করে আর কি আমার বড়দা। তো এইখানে এসে দেখছি তো প্রচুর পরিমাণে লাইন, প্রায় ছটা পনেরো সাড়ে ছটা বেজে গেছে। যাই হোক আমার আমাদের তাড়াতাড়ি লাইনটা দিয়ে দিয়েছিল। আর ঘরে ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। দেখো অন্ধকার হয়ে এসছে, এখনও গিয়ে স্নান করবো, একটু চা খাবো, যতই কেনা চা খাই ঘরের চা না খেলে, একটু বেশি করে চা না খেলে ভালো লাগে না। তো মানুর বাপি বলছে যে তোমরা রুমের দিকে যাও, আমি একটু রাত্রিতে তো খেতে হবে, কি রান্না করবে? ও বললো মাছ আনবো। আমি বললাম না না রাতে আর মাছ আনতে হবে না, তুমি একটু আলু সিদ্ধ করবো, আর যদি পারো তো তো বেগুন ভাজা করবো, হয় বেগুন আনো। ওকে আমি ফোনে এটা বললাম, ও চাবি দিয়ে দিল, আমি আর মানু উপরে চলে আসলাম। দেখো মানু না হাঁটতেও পারছে না, মানে সারাদিন কষ্ট হয়ে গেছে না, ও মানে জিরিয়ে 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 জিরিয়ে, মানে তিনতলার উপরে তো আমাদের রুম, ভীষণ কষ্ট হচ্ছে। তবু আস্তে আস্তে আমরা মা মেয়ে আসলাম, আর ওর বাপি লাস্টে আসলো। আমরা এসে আগে স্নান টান করে নিলাম, কারণ সেই সকালবেলা ভোরবেলা স্নান করেছি সাড়ে সাতটা আটটার সময়। মা মেয়ে এসে স্নান করে ওর বাপি আসলো, ওর বাপি চা করেছে। এখানে আসলে আমি সেরকম একটা রান্নাবান্না করি না, তোমরা জানো। তো চা খেয়ে নিলাম, মানুকেও একটু বিস্কুট খাইয়ে ওষুধটা খাইয়ে নিলাম। তারপরে রান্না করব। তোমাদের সাথে কিছু কথা বলবো, তোমরা যদি একটু মন দিয়ে শোনো। এখন আমি কি করব বর্তমানে, মানে বাড়ি যাব নাকি ডাক্তার দেখাবো।
তো হসপিটাল থেকে আস্তে আস্তে সাতটা বেজে গেছে। সাত তারপরে স্নান করলাম, স্নান করে চা খেলাম। একটু চা তো খেতে হয়। মানু একটু ওই হ্যাপি হ্যাপি বিস্কুট ছিল, জল দিয়ে জল দিয়ে খেলো। হ্যাপি হ্যাপি বিস্কুট আমি কোনো দিন দিই না। আসার সময় বাড়ির থেকে দুই প্যাকেট নিয়ে এসেছিলাম, যদি ট্রেনে লাগে টাগে কোনো কাজে। তো হ্যাপি হ্যাপি বিস্কুটটা না দেওয়াই ভালো, তবুও আজকে ঠেকা দিলাম। আর এখন ওষুধ দিলাম ওকে। আটটা বাজলে ভাত বসাবো, আটটা বাজতে গেছে। দেখো আমি তো আসার সময় পেলে রুমে ম্যাডামকে ফোন করেছি, বললো যে ডাক্তার আছে, মানে বর্তমানে আছে, থাকবে কি না থাকবে সেটা উনিও জানে না যখন ছিল। তারপরে আমি কালকে নিজে চোখে আমি আমরা যখন পেলে রুমে ম্যাডাম, আমাদের তো ছতলায় বিএমটি রুমের পাশে আমাদের পেলে রুমটা, তো তখন দেখি স্যার বেরোচ্ছে, মানে পেশেন্ট থেকে বেরোচ্ছে। মানু ভেবেছে স্যারের সাথে দেখা করবে, এত লম্বা তো জোরে জোরে হেঁটে হেঁটে চলে যায়। মানু বেরোতে বেরোতে দেখি স্যার নেই, মানে লিফটে করে নিচে নেমে গেছে। তারপরে আমি বারোটার সময় যখন একটা ক্যান্সার বোনের সাথে দেখা হলো, তখন আমি বারোটার সময় গেছিলাম ওর হিমোগ্লোবিনের রিপোর্টটা কত আছে জানার জন্যে। তো তখন আমি গিয়ে দেখছি মানে একদম নতুন পেশেন্ট, মানে থ্যালাসেমিয়া বলো বা ক্যান্সার পেশেন্ট বা ক্যান্সার যত পেশেন্টদের আর কি রক্ত সমস্যা, পুরো একদম CMC তে ভর্তি। তখনই দেখি সব স্যাররা দেখছে, এমনকি বিক্রম স্যারও দেখছে। তো আজকে আমি তো আমার মনে তো সেটাই আনন্দ রয়েছে যে স্যার আছে। তো যতক্ষণ দেড়টা অবধি দুটো অবধি ভালোই ছিলাম যে স্যার আছে স্যার আছে। ওমা, তারপরে আমি আরিফা ম্যামের সাথে মানুষ এমনি দেখা করতে গেছে, আসলে তো প্রত্যেকবারই দেখা করি আমরা, সব ম্যাডামদের সাথে সব ডাক্তারদের সাথে দেখা করি, কারণ আস্তে আস্তে একটা মুখ চিনে গেছে না মানুকে। তো দেখছি কি যে আরিফা ম্যামের সাথে দেখা করতে গেছে। আরিফা ম্যাম আমার ফোনে একটা জিনিস দেখছিলো আর কি, মানু দেখাচ্ছিল, তো আমি ভিডিও করতে পারিনি। তা ম্যাডাম হ্যান্ডশেক করলো, মানুকে আদর করলো, তারপরে বলছে যে স্যার তো আজকে নেই, স্যার আমিও জানি স্যার থাকবে, আরিফা ম্যাম নিজেই বলছে আমি জানি স্যার থাকবে, হট করে আমাকে মেসেজ করে বলছে উনি মিটিংয়ে গেছে। কারণ তোমরা সবাই জানো হিমাটোলজি ডিপার্টমেন্টে বা আমাদের ভেলুরে CMC ওই নতুন হসপিটালটা মন্ত্রী হচ্ছে উনি, ওনারই কিন্তু থাকতে হয়। মোটামুটি আজকে সব ডাক্তার ছিল, শুধু স্যারই ছিল না। স্যার মাঝে মধ্যেই থাকে না, কারণ ওনার তো অনেক দায়িত্ব থাকে। আর বিশেষ করে যেদিনকে নতুন পেশেন্ট থাকে সেদিনকে স্যার দেখে। আর আমরা জানি আমরা বিএমটি, আমাদের কম বেশি রিপোর্ট যেরকমই আসুক মোটামুটির মধ্যে একটা আমরা থাকবো, মোটামুটির মধ্যে, মানে যাদের আমাদের বিএমটি হয়ে গেছে, তারপরে যাদের ওপিডি রয়েছে বিএমটি, জানে আজকে এই স্যার দেখলে আবার উনি মঙ্গলবার দেখবে। যাদের ওপিডি তোমরা দেখেছো আমাদের সপ্তাহে দুদিন করে ওপিডি হতো ছুটি হয়ে যাওয়ার পরে। আর আমরাও যারা বাড়ির থেকে আসবো একটা রিপোর্ট নর্মালের মধ্যে থাকে। তো আজকে স্যার নেই, মানু তো মানুর গিফটটাও দিতে পারিনি, ওটা সব থেকে বড় কথা। তো মানুর রিপোর্ট এই যে আমার হচ্ছে এখানে কেমোর ডায়েরি রয়েছে, রিপোর্ট দেখো, হিমোগ্লোবিনটা ওঠা নামা করবে, ওটা কোনো ব্যাপার না। হিমোগ্লোবিন আগের থেকে এক পয়েন্ট কম, ওটা কোনো ব্যাপার নেই। তাছাড়া ডাব্লিউবিসি, প্লেটলেট সবই ঠাকুরের আশীর্বাদে সব রিপোর্ট তোমাদের আশীর্বাদে প্রভুর আশীর্বাদেও ঠিক আছে। কিন্তু দেখো মানুকে আগেরবার তিরিশ হাজার টাকার ওষুধ দিয়েছে, যা ওষুধ তাই আছে। তো মানুর বাবা প্যাকেটটা দিয়ে ওই বন ওই ওটা দেখাই। তো মানুর তিরিশ হাজার টাকার আগের যে তিন মাসের আগে যে তিরিশ হাজার টাকার ওষুধটা দিয়েছে, ওই যে সেই ওষুধটাই আবার দিয়েছে, তিরিশ হাজার টাকারই ওষুধ। বলছে যে আবার তিন মাসের চেক আপ দিয়েছে। অনু ম্যাম দেখেছে, অনু ম্যাম খুবই একজন ভালো ডাক্তার, স্যারের সাথেই থাকে, বিক্রম স্যারের সাথেই থাকে। বিএমটি রুমে যতদিন আমাদেরকে দেখতে গেছে, সবাইকেই দেখতে যায়, সব ডাক্তাররাই তো যাবে দেখতে, তো সবসময় পজিটিভ কথা বলতো, মানে সৃষ্টির ডাক্তার অনু ম্যাম, খুব ভালো, ভীষণ ভালো ডাক্তার। তো ওর আয়রনটা আগের বার সাত হাজার দুশো ছিল, আর এবার এসছে সাড়ে ছ হাজারে, মানে পাঁচশো পাঁচশো সামথিং আয়রনটা কমেছে। দেখো মানু তো তোমরা জানো বিটা থ্যালাসেমিয়া মেজর, ওর আয়রন তেরো চোদ্দো বছরের রক্ত। তারপরে আমি কোনোদিন, তোমরা সবটাই আমার সংসারের পরিস্থিতি জানো, আমি কোনোদিন নার্সিংহোমে রক্ত দিতে পারিনি। আমি সবসময় মাসে তিনবার চারবার লাগতো সরকারি হসপিটালে দিতাম। সরকারি হসপিটালে কী করে ব্লাড নিয়ে এসে সঙ্গে সঙ্গে দিয়ে দেয়, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। আর যারা নার্সিংহোমে দেয় তারা সেই ব্লাডটাকে আর একটা মানে জিনিস কিনতে পাওয়া যায়, রক্তটা পরিষ্কার করে, দু হাজার টাকা নেয়। আমার তো অত সামর্থ্য ছিল না, ওইটা কি আয়রনটা যায় না। এবার ও তেরো চোদ্দো বছরের আয়রনটা তো ঘাটতি, অনেক আয়রন রয়েছে ওর শরীরের ভিতরে, তো ওটা তো ধীরে ধীরে ঠিক হবে। এবার ও যে ওষুধটা খাচ্ছে ডেসিরক্সটা, তোমরা দেখো আমি রোজ সকালবেলা দিই, একদিনও বন্ধ করি না। তো ওষুধটা ওর আয়রনটা মাত্র চার পাঁচশো কমেছে, এখনও ছ হাজার ছ হাজার কত রয়েছে আয়রনটা। তো অনু ম্যাম বলছে ওর আয়রন বের করতে হবে। তারপরে যখন পিসটা উল্টিয়েছিল, মানে আজ থেকে তিন মাস আগে, তো ম্যাম বলছে কি যে স্যার তো আয়রনটা কেন বের করেনি, মানে রক্ত কেন শরীরেতে বের করেনি। তো আমি বললাম আমি জানি না, আমি এটাই বলেছি, আমি অন্য কিছু আর কিছু কথা বাড়াইনি। তো বললো ঠিক আছে কোনো ব্যাপার নেই, বাড়ি চলে যাও, তিন মাস পরে আসবে। কিন্তু আমার এখানে মনে সন্দেহ হচ্ছে আমার সেই তিরিশ হাজার টাকারই ওষুধ নেব, কিন্তু এই এটা এই ওষুধটা যে বনমেরু সব থেকে কাজ করে, এটা আমি একদম টাইম টু টাইম দুপুর বারোটা আর রাত্রিবেলা আটটা, এখন কিন্তু আমার অলরেডি খাওয়ানো হয়ে গেছে ওষুধটা। তো এই ওষুধটা পঞ্চাশ এমজি খেত, সেখানে পঁচিশ এমজি দিয়েছে। আমার না মনে এখানেই সন্দেহ হচ্ছে, আমার ভালো লাগছে না। আমি বলছি আজকে শুক্রবার তো সারাদিন এখানেই শেষ হয়ে গেল, শনিবার রবিবার সোমবার তিনটে দিন থাকি, থেকে এখনও আমি অ্যাপয়েন্টমেন্ট নিইনি, আমি লিখে নিয়ে এসেছি জুনিয়র ডাক্তারের কাছ থেকে, কালকে ওর বাপি গিয়ে হসপিটাল থেকে অ্যাপয়েন্টমেন্টটা নেবে। তো তোমাদের সাথেও আমার জানা বোঝা পরিচয়, মানে তখন তো হসপিটালে মানে ছটা বেজে গেছে, তো আমি কারোর কাছে ফোন টোন করিনি, শুধু একমাত্র বড়দাকেই জানিয়েছি, আমার বাড়ির গার্জিয়ান একমাত্র বড়দা, আর তোমরা সব আমার দিদিরা, আমার তো নিজের কোনো বোন টোন নেই, তোমরা সবই জানো, কেউ কিছু তো লুকানোর মতো নেই, না আমার ননদ আছে, না আমার শ্বশুরবাড়ির থেকেও কেউ নেই, কার সাথে বোঝা পরি পরামর্শ করবো, শুধু একমাত্র আমার দাদা বড়দা, আর কেউ নেই। তো বড়দা বললো কি তুই ইউটিউবে সব তোর বড় দিদিদের কাছে, তারাও তো বড়, তারাও তো সংসার জীবনটা তাদের বেশি, তাদের কাছ থেকেও কিছু পারমিশন মানে কথা শোন যে তারা কি ভালো বুদ্ধি দেয়। অনু ম্যাম বলেছে বাড়ি চলে যাও, কোনো ব্যাপার নেই, কিন্তু আমি তিরিশ হাজার টাকার ওষুধ নেবো, এই ওষুধটা আমার একটু মনে হচ্ছে গরমিল কিছু। যদি স্যার বলতো, নিজে মুখে বলতো যে হ্যাঁ পঁচিশ এমজি খাওয়াও, আর তিন মাস পরের থেকে বলেছে আস্তে আস্তে ওষুধ বন্ধ হবে। তো আমি ভেবেছিলাম হয়তো সামনের মাসের থেকে ভ্যাকসিন দেবে, বললো না সামনের মাসের থেকে না, দেড় বছর হবে তারপরে ভ্যাকসিন দেবে, মানে এই সামনের তিন মাস পরে আসলে তারপরে ভ্যাকসিনের ডেট দেবে। তো যাই হোক, এই হচ্ছে বন্ধুরা কথা। আমি কিন্তু মানে কি করব, মাথায় আমার কোনো কাজ করছে না যে বাড়ি চলে যাব নাকি স্যারকে দেখিয়ে যাব। এবার আগের বারও এসেছি সেই সেম জিনিস হয়েছে, এবারও সেই সেম জিনিস। আমি তো দেখেই এসেছি যে স্যার আছে, তো কি করব বলো, আমার আমার মাথায়ও কোনো কাজ করছে না, কি করব, থেকে যাব না কালকে টিকিট করব বাড়ি যাব, মানে আমিও বুঝতে পারছি না কি করব, মাথায় দিচ্ছে না, মানে কি যে মানে কেমন জানি পাগল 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 লাগছে। কি করব, যে আসলাম এত আশা নিয়ে, কালকে স্যারকে দেখে এত আনন্দ হচ্ছিল, তো মনে হচ্ছে স্যার যতক্ষণ না দেখবে আর যে বাদ বাকি ওর কিছু ডাক্তার দেখাবো সেগুলো স্যারের থেকে তো পারমি মানে স্যারই তো চয়েস করে দেবে, এই ডাক্তার এই ডাক্তার এই ডাক্তার, উনি যেই ডাক্তারগুলো চয়েস করে দেয় আমরা সেই ডাক্তারই দেখাই। ওর যে এত মানে সার্জারি টার্জারি হয়েছে সব কিছুই স্যারই ডিসিশন দেয়, যেহেতু দশ বছর ধরে এখানে আসি, দশ বছর ধরে একটা মানুষ ওনাকে দেখছে, গায়ে হাত না দিলে মনে যেন কি যে ডাক্তার যে দেখাতে এসছি মনে যেন কি ডাক্তার দেখাতেই আসেনি, আসা না আসা সমান কথা। তো এই হচ্ছে কথা। এখন তোমরাও আমাকে কমেন্টে জানিও কি করবো, যে রূপা থেকে যাও বা কি কিছু। যাই আগে রান্না বান্না করি, পরে এসে কথা বলছি, আগে মেয়েকে খাইয়ে নিই। আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ আর পেঁয়াজ কালি ভাজবো, এই হচ্ছে রান্না।
চা খেয়ে আমি তোমাদের সাথে যে ভিডিও মানে কথা বলছিলাম, তো মানুর বাপি তখন এইদিকে রান্নার এদিকে গুছিয়ে নিয়েছিল, কারণ সকালবেলা আমরা যে খাওয়া দাওয়া করে গেছি সেই বাসন তো ঠিক মানে হাঁড়ি কড়াই তো মাজা হয়নি, তাও মেজে টেজে রেডি করলো। আমি এসে এই যে পেঁয়াজকালি এনেছে, এই কটা পেঁয়াজকালি কুড়ি টাকা ভাজা, এই কুড়ি টাকা বলছি, পেঁয়াজকালি ভাজা হবে, দাম হচ্ছে কুড়ি টাকা। তো দুটো আলু কেটেছে, বলছে দুটো আলু সিদ্ধ দেবে। আমি বললাম দুটো আলু সিদ্ধ দিও না, কেউ এত আলু সিদ্ধ খাবে না, একটা আলু সিদ্ধ দাও আর একটা টমেটো সিদ্ধ দাও, আর একটা আলু দিয়ে পেঁয়াজকালি দিয়ে ভাজা করি, তাহলে দুই পদ হয়ে গেল। দুই পদ দিয়ে শুধু পেঁয়াজকালি ভাজলে একটুখানি হয়ে যাবে, সাথে যদি একটা আলু দাও তাহলে একটু বেশি হবে। তো ও বললো ঠিক আছে। তো ও ওইদিকে ভাত বসাচ্ছে, আমি ওকে এইদিকে কেটে কুটে দিচ্ছি আর কি। তা ও বলছে যে তোমার কাটতে হবে না, আমাকে দাও, আমি কেটে কুটে রান্না করছি। তো আমি বললাম ঠিক আছে। আমি তো ভেলুরে আসলে তোমরা জানোই, কেয়া কাকিমাও বলে যে আমিও যখন ভেলুরে যাই না আমিও রান্না করি না, তোমার কাকুই রান্না করে। তো আমিও ভেলুরে আসলেও একটু হাতে আর কি মানে কেটে কুটে দিই বা অন্য কাজ করি, কিন্তু রান্না কাজটা সেরকম করি না। তা আমি মানুকে বলছি যে আমি আবার এই দুই তিন দিন যদি বাইচান্স থাকি, কালকে এখনও আমরা ডিসিশন নিয়ে নিই কী করবো না করব, যদি দেখি সবাই বলে হ্যাঁ যে রূপা থেকে যাও, মানুকে আবার বিক্রম স্যারকে দেখিয়ে তারপরে বাড়ি আসো, তাহলে তো এখনও প্রায় মনে করো শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, মানে এখনও পাঁচ দিন থাকতে হবে। মানে সেম ঠিক ওই আগের যেরকম হয়েছিল আগেরবার এসে ঠিক সেরকমই মাথায় আমার বজ্রঘাত পড়লো। আবার ব্লাড টেস্ট করতে হবে চার হাজার টাকা দিয়ে, আবার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, মানে সেম খরচা, ঘর ভাড়া, খাওয়া দাওয়া সব কিছু সেম আগের বারের মতন। তো আমি একটাই আমার মাথায় চিন্তা হচ্ছে যে এত টাকার ওষুধ দিয়েছে, যদি বাই চান্স আমার মনে খুঁতখুঁত নিয়ে যাব তো কেমন একটা লাগবে। তো যাই হোক বন্ধুরা, এই যে রাত্রিবেলার আজকে ওইদিকে ভাত বসিয়ে, ভাত হয়ে গেছে, আর পেঁয়াজকালি দিয়ে ভাজা, আলু ভাজা, আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ, এই হচ্ছে রান্না। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই কালকে। আর আশীর্বাদ করো, মানে কি যে হবে, কি করব না করব আমরা মানে ভেবেও পাচ্ছি না, মাথায় আসছে না। তো আমাদের রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছিলো, আমরা তাড়াতাড়ি দুপুরবেলা সেরকমভাবে খাওয়া হয়নি, তো তাড়াতাড়ি ভাত খেয়ে নেবো। আমাদের পাশের রুমে কটা ছেলে আছে, ওরা আসে রাত দশটার সময় রান্না করতে, আর আমাদের রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর রান্নার পাশেই আমাদের রুমটা, ওরা ভীষণ হইচই করে।